হ্যালো আসসালামু আলাইকুম গাইস, এটা হচ্ছে আমার কফিলের ইস্তারা। সৌদি আরবের ইস্তারাগুলো কীরকম হয় এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন এখানে আঙ্গুর গাছ আছে, এই যে দেখেন কি সুন্দর গাছ, আঙ্গুর ধরতেছে। আমি কিন্তু আসলে বাংলাদেশে থাকতে আঙ্গুর গাছ কখনো দেখি নাই। এই যে এদিকে আছে বড় বড় যে কমলা ধরে ওইগুলার। এই যে দেখেন এখানে আছে আঙ্গুর, এই যে দেখা যাইতেছে। এই যে দেখেন এখানে, এই যে দেখেন, এই যে আঙ্গুর, কি সুন্দর আঙ্গুর ধরছে। ইস্তারার সামনে, একদম রুমের সামনে দেখতেই পারতেছেন কতটুকু দূরে, তেমন একটা দূরে না, খুব কাছাকাছি আঙ্গুর গাছগুলা লাগাইছে। বাসার সামনে বাংলাদেশে যেরকম বাংলা বাড়ি হয় না, ওই রকমই এটা সৌদি আরব ইস্তরা বলে। বাংলাদেশে যেরকম ফার্ম হাউস হয়, আবার বাংলা বাড়ি হয়, ওই রকম আর কি। এটা হচ্ছে আমার কফিলের, এখানে আইসা পার্টি করে সব সময়। এই যে দেখেন কি সুন্দর একটা সামনে একটা ঘর আছে, একটা খেজুরের ডাগলার, পুরাটা হচ্ছে খেজুরের ডাগলা দিয়ে ঘর। এই যে দেখেন ছোট্ট একটা গাছ এখানে, এটাতেও আঙ্গুর ধরছে। এই গাছটা এক বছর আগে লাগাইছে, এক বছর হয়ে গেছে এই গাছের বয়স। এই যে দেখেন আঙ্গুর ধরছে কি সুন্দর, ছোট্ট একটা গাছে আঙ্গুর ধরে ফেলছে। এটা কিন্তু আমি লাগাইছি গাছ আসার পরে, এক বছর পরে লাগাইছি আর কি। এই যে দেখেন ইস্তারা, এখানে বসে এসে সবসময়, এটারে আরবিতে কয় মাজলিস। মাজলিসে এসে তারা বৈশা সবসময় চা গাওয়া খাইব। এই যে দেখেন রুম, এখানে সামনে একটা সুন্দর সিনারি আছে, দেখতে পারবেন এখন। এই যে দেখেন রুম কি সুন্দর, অনেকগুলা লাইট লাগাই রাখছে। এই যে দেখছেন, এটা হচ্ছে মাজলিস বসার জায়গা। এখানে এসে সবাই বসে বৈশা চা খাইব, গাওয়া খাইব, গপসপ মারবো, ব্যাস। এই যে দেখেন কি সুন্দর একটা দৃশ্য। এখানে গ্লাস লাগাই রাখছে, একটা ওয়াল শুধুমাত্র শুধু গ্লাস দেওয়া। এই যে দেখেন গ্লাস, কত বড় একটা গ্লাস লাগাই রাখছে, এক সাইড পুরো, এক সাইড রুমের পুরো এক সাইড গ্লাস লাগাই রাখছে। সামনের নজারা কি সুন্দর দেখা যাইতেছে। সামনে এগুলা মালটা গাছ আছে। আর এই যে আমি ভিডিও করতেছি। অবশ্যই ভিডিওটা দেখে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করে যাবেন ভিডিওটা কেমন হয়েছে। এই যে দেখেন এটা হচ্ছে লেবু গাছ, এগুলো হচ্ছে তিন গাছ। এই যে সামনে ফুল গাছগুলো ক্যামেরা এতটাও ক্লিয়ার দেখা যাইতেছে না, অবশ্য বাইরে যাই দেখাই, সাথে তখন ভিডিওটা কন্টিনিউ করুন, দেখতে পারবেন কি সুন্দর। এই যে দেখেন কি সুন্দর একটা সিনারি।
এই যে সামনে ফুল গাছ এখন আছে, একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, এখানে বৈশা বাইরের দৃশ্যটা দেখলে মানে অন্যরকম একটা ফিল হয়, অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। কারণ সামনে অনেকগুলো ফুল গাছ, ফলের গাছ আছে, মালটা গাছ আছে, তিনের গাছ আছে। বাংলাদেশে যেটা আমরা ডুমুর নামে চিনি আর কি, আরবিতে তিন রাখে। এই যে সামনে দেখতেছেন এটা একটা ঝর্ণা, এই যে কুলি রাখছি, এটা একটু পরিষ্কার পরিষ্কার করার লাগে, ঠিক করার লাগে। এই যে দেখেন ফুলগুলা কি সুন্দর, কি সুন্দর ফুল না, একটা খুশবু আসে এখানে দাঁড়াইলে সারি, মানে ফুলের একটা গ্রান অসাধারণ। এখানে সবসময় পার্টি হয়, মেয়েরা আসে, কফিলের বউ আসে, পেটিন আছে, আর কফিল থাকে সবসময়, কফিলের বন্ধু বান্ধব নিয়ে আরই পার্টি করে। এই যে দেখেন কি সুন্দর নাজারা, দেখতেই ভালো লাগে। দেখতে থাকেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করে বলে যাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর অনেক কিছু দেখতে পারবেন, ভিডিওতে সাথে থাকবেন। আমার মাতবাখ দেখাবো কিছুক্ষণের পরে। এখানে ফুল বাগানগুলো একটু দেখতেছি ঘুরে ঘুরে। এই যে দেখেন অন্যরকম একটা ফুল গাছ, এটা হচ্ছে লাল। এখানে অনেক ফুল গাছ আছে, শুধু ফুল গাছ আর ফুল গাছ। এই যে দেখেন কি সুন্দর সুন্দর ফুল। এই যে দেখেন একটা ড্রেন আছে এখানে, এই যে এদিক থেকে পানি এদিকে যায়, ওদিকে যায়, ওই পিছে একটা ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কিতে যায় পানি। এখানে একটা ঝর্ণা আছে বড় সামনে, ঝর্ণা দিয়ে পানি ওই এদিকে আসি আবার নিচের ট্যাঙ্কিতে চলে যায়, আবার নিচের ট্যাঙ্কি থেকে আবার এসে ঝর্ণার দিকে পড়ে। রাত্রের বেলা একটা ভিডিও করলে তখন দেখা যাবে যে অবশ্যই নেক্সট টাইম ভিডিও, নেক্সট ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করবেন, রাত্রের বেলার একটা দৃশ্য দেব। এই যে দেখেন এগুলো হচ্ছে মালটা গাছ সবগুলো। আমার ডান সাইডে আছে এদিকে খেজুর গাছ। এই যে দেখেন ওই যে সামনে খেজুর গাছ, ওই যে খেজুর গাছ। এই যে একটা গাছ আছে বাম সাইডে, এটা হচ্ছে তুত কয় সৌদিরা, তুত ছোট ছোট ফল, খুব পছন্দ করে সৌদিরা এই ফলগুলো।
এই যে দেখেন একটা ঘর আছে এদিকে, ওই ঘরের মধ্যে আমি কুসা লাগাই। একটা সবজি আছে সৌদিরা খুব পছন্দ করে ওই সবজি। এই যে খেজুর গাছ, ওই ঘরের কথা বলছি। দুইটা ঘর আছে আমার দায়িত্বে, এই একটা ঘর আছে আর একটা ঘর আছে ওইদিকে। ওইদিকে আমি ওই ঘরের মধ্যে স্ট্রবেরি লাগাইছিলাম কিছুদিন আগে। কিছু সৌদি ফুলাফাইন আইছিল এখানে। ওই যে ঘরটা দেখতেছেন বাম সাইডে, এটা হচ্ছে খেজুর গাছের সাথে। ওইখানে হচ্ছে একটা পুকুরের মতন, বারকা হয় সৌদি আরবে, ওইখানে পানি আছে, একটা পুকুর, বড় একটা পুকুরের মতন পানি লোড আছে। এই যেটা হচ্ছে আমার ইস্তারা সামন আরেকটা মাজলিস, এখানে আমি খানা দানা বানাই এই ঘরটাতে। দেখতে পারবেন এখন ভিতরের দৃশ্যটা। এই যে দেখেন বাইরে এই জায়গাটাতে তারা রাত্রে বসে, সন্ধ্যার দিকে যখন রাত্রে বসবো তখন এখানে বাইরে বসবো। এখানে ফর্সা বিছাই বাইরে জায়গা করে দিয়ে তারা বসে চা গাওয়া খাইবো। বাইরে একটা মুকাইব লাগাই রেখেছে। বাস এই দেখেন চাবি, আমার কাছে চাবি থাকে অনেক সময়, তার চাবি আমার কাছেই থাকে প্রায় সময়, যখন কফিল থাকে না। যখন কফিল আসে কল দিয়ে আগে কইব যে চা গাওয়া বানাই বেলায়, তখন আমি চা গাওয়া বানাই রাখি কফিলের জন্য। ওই জায়গাটাতে বসে তারা, এই জায়গাটাতে ফর্সা বিছাই দেয় চারটা। এই যে দেখতে পারবেন এখন ভিতরের দৃশ্য। এখন ভিতরে যাইতেছি, চাবি দিয়ে খুলতেছি। এই যে দেখেন ভিতরটা কি সুন্দর। তারা বাংলা বাড়ি এত সুন্দর বাড়ি যে কত সুন্দর। তারা এত সুন্দর ঘর বাড়ি থাকতে হয়, তারা এখানে আইসা মাজারা আইসা খাইয়া খাওয়া দাওয়া করবো। এই যে দেখেন ভিতরের দৃশ্য কি সুন্দর। এই যে সোফা রাখছে, আইসা বসবো, গপসপ করবো, চা খাইবো, গাওয়া খাইবো, বাস। তার কোনো কাজ কাম নাই। এই যে একটা কথা আছে না, এই কথায় আছে বাংলাদেশে বলে কি, আরবের দনকূপের মালিক যারা তাদের এই অবস্থা আর কি। পুরা দিন শুধু খাওয়ানোর খাওয়ানোর কোনো কাজ কাম নাই, বাস আইসে শুধু খাইতেই থাকবো। যারা সৌদি আরবে আছে তারা অবশ্য জানে যে সৌদিরা কি পরিমাণে খাওয়ান খায়, প্রচুর। এই যেটা হচ্ছে আমার পাকঘর, এখানে আমি রান্না বান্না করি। এই যে দেখেন একটা দোকান পুরা বিস্কিট, বাদাম, মানে খেজুর, পুরো একটা দোকান এখানে। বাংলাদেশে যে ছোটোখাটো চায়ের দোকান আছে তার থেকে বেশি সামান আছে এখানে। এই যে দেখেন জিনিসপত্র রান্না বান্নার, এখানে যে আমি রান্না বান্না করি তার সামান এখানে রাখা আছে। এই যে চপেন, এটা হচ্ছে আমার আলমারি, এখানে জিনিসপত্র আছে কিছু। এই তো।